আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে তোমাদের গণিত বইয়ের 63 পৃষ্ঠার অনুশীলনী 4.2 এর উপরে দেখো, এখানে তিনটা কাজের প্রশ্ন আছে, 1, 2, 3। পূর্ববর্তী ক্লাসে আমি কাজ 1 আর 2 নিজ হাতে করে বুঝিয়ে দিয়েছি, তোমরা পর্যায়ক্রমে দেখে নেবে। আজকে আমি এই যে 3 নম্বর কাজের প্রশ্ন আছে, এটা এখন তোমাদেরকে সমাধান করে বুঝিয়ে দেব। দেখো আমি প্রশ্নটা পড়াশোনা কী বলছে, 81 p to the power 4 plus q to the power 4 minus 22 p square q স্কোয়ারকে 9 p square plus 2 p q minus q square দ্বারা ভাগ করো। মানে এই মানটা দ্বারা আমরা এই মানটাকে ভাগ করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি অঙ্কটা খাতায় করে রেখেছি, এখন বুঝিয়ে দিব। খেয়াল করো, এখানে আছে কি 3 নম্বর অঙ্ক, এইটুকু দ্বারা এই মানটাকে আমাদেরকে ভাগ করতে হবে। এখন এখানে 9p square আছে, এখানে এমন একটা মান নিতে হবে যে মানটা দ্বারা এই মানটাকে গুণ করলে এখানের চিহ্ন সহকারে হুবহু এই মানটা মিলে যাবে। দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস নাও, প্লাসে প্লাসে প্লাস, এখানে প্লাস দেওয়ার প্রয়োজন নেই। এই 9 9 গুণ করলে 81, মানে কি 81, আর পি স্কোয়ার পি স্কোয়ার গুণ করলে p to the power 4। দেখো এই মানটা কিন্তু হুবহু চিহ্ন সহকারে মিলে গেছে। এখন আবার এগুলোর কাজ শেষ, এই 2p square দ্বারা প্লাস 2p Q এটাকে গুণ করতে হবে। প্লাসে প্লাসে এখানে প্লাস বসাইছি, 9 দ্বিগুণে 18 এখানে বসাইছি, তারপর এই পি আর পি স্কোয়ার গুণ করলে পি কিউব এখানে বসাইছি, আর এই কিউটা এখানে পাশে বসাই দিয়েছি। এখন প্রশ্ন হলো যে স্যার এই মানটা আপনি এটার পরে কেন বসালেন, এই জায়গায় বসালেন না কেন? দেখো এটা কিন্তু চলক মিলতে হবে, এখানে পি কিউব আর এটা হলো কিউ, এরকম কোনো চলযুক্ত মান দিকে নাই, এই জন্য কি এই মানটা এই লাইনের সামনে খালি জায়গায় বসবে, ঠিক আছে। এবার আমরা এই 9p square দ্বারা মাইনাস কিউ স্কোয়ারটাকে গুণ করব। এখানে দেখো মাইনাস, এখানে কিছু নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই 9 বসে গেছে, আর পি স্কোয়ার কিউ স্কোয়ার গুণ করলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হবে। এখন প্রশ্ন হলো যে এই মানটা এখানে পরে বসার কথা, কিন্তু এটা মাঝখানে আসলো কেন? আসছে এখানে চলক মিলছে, এই যে p square q square, p square q square চলক মিলছে, জন্য কি চলকের নিচে বসাইতে হবে। সংখ্যা কম বেশি হতে পারে, চিহ্ন কম বেশি, চিহ্ন প্লাস মাইনাস হতে পারে, সমস্যা নেই, কিন্তু সংখ্যা যাই হোক চলক আমাদেরকে মিলতেই হবে। এই যে পি স্কোয়ার কিউ স্কোয়ার মিলছে, ঠিক আছে। এখন ভাগের বেলায় এগুলো বিয়োগ করতে হবে, বিয়োগ করে কিন্তু চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস আছে মাইনাস হবে, এখানে মাইনাস আছে এখানে প্লাস হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে। এখন এদিকে টান দিয়ে আমরা বিয়োগ করবো। দেখো বিয়োগ করলে এই প্লাসে মাইনাস এটা কাটা যাবে, আগে প্লাস ছিল, চিহ্ন পরিবর্তনে মাইনাস হচ্ছে না, এখন এই প্লাস এই মাইনাস কাটা, তারপরে এই যে মাইনাস 18 P cube Q, P cube Q, সেই মানটা চিহ্ন সহকারে আগে লিখতে হবে যে মাইনাস 80 পি কিউব কিউ। তারপরে দেখো এটা কিন্তু মাইনাস ছিল, এখন চিহ্ন পরিবর্তনে প্লাস হয়ে গেছে, মাইনাস 22 থেকে 9 গেলে মাইনাসের 13 থাকবে, মানে কি 13, আর পি স্কোয়ার কিউ স্কোয়ার বসাই দেবা। তারপরে এই যে প্লাস দেখো এখানে plus Q to the power 4, এটা কোনো চলকের নিচে বসানো আলাদা রয়ে গেছে, এই মানটা এখানে বসাই দিতে হবে plus Q to the power 4, ঠিক আছে। এখন দেখো এখানে আছে কি মাইনাস 18 পি কিউব কিউ। এখন এখানে এমন একটা মান বসাইতে হবে যেই মানটা দ্বারা এই মানটাকে প্রথমের অংশটাকে গুণ করলে চিহ্ন সহকারে মিলে। দেখো মাইনাস 2 পি কিউ জায়গায় নিছি মাইনাস 2 পি কিউ, এই যে মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে। অথবা এদিক থেকে করতে পারো প্লাসে মাইনাসে মাইনাস, কোনো সমস্যা নাই, যেদিক থেকে করো দুটোই ঠিক। 9 দুগুণে 18 বা 18, তারপরে পি স্কোয়ার আর পিতে গুণ করলে পি কিউব, তারপরে এই যে কিউটা এখানে বসায় দাও, দেখো চিহ্ন সহকারে কিন্তু এটা মিলছে, এভাবেই মিলিয়ে করতে হবে, বাকিগুলো যা হয় হোক কোনো সমস্যা নেই, কিন্তু প্রথমটা আমার হুবহু চিহ্ন সহকারে মিলতে হবে। এবার আমরা এই প্লাস 2 পি কিউ এটাকে এই মাইনাস 2 পি কিউ দ্বারা গুণ করব। এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে কী হবো 2 দুগুণে 4 মানে 4, এই পৃথিবীতে পি স্কোয়ার কিউতে কিউতে গুণ করলে কিউ স্কোয়ার, ঠিক আছে, এটুকু কাজ শেষ। এবার আমরা এই মাইনাস 2 পি কিউকে মাইনাস কিউ স্কোয়ার দ্বারা গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, এই 2 বসায় দাও, এই পি বসায় দাও, তারপরে কিউ স্কোয়ার আর কিউতে গুণ করলে কিউ কিউব হবে। দেখো এটা নিচে বসানো, এটা কিন্তু আলাদা বসছে কেন, এই চলক এটা পাওয়ার 4, এখানে পি কিউ কিউব, এটা চলক মিলে না, এই জন্য কি এই লাইনের সামনে মানটা আলাদা জায়গায় খালি জায়গায় বসবে, কারণ নিচে বসবে না, ঠিক আছে। নিচে বসতে হলে চলক মিলতে হবে, এই বিষয়টা যেন খেয়াল থাকে প্রিয় শিক্ষার্থীরা। দেখো পরবর্তীতে আমরা এখন বাকি কাজগুলো এখান থেকে দেখে শিখে নিব। দেখো এখানে আমরা টান দিবা, তারপরে বিয়োগ করবো, তো তার জন্য চিহ্ন পরিবর্তন করবা, মাইনাস আছে এখানে প্লাস দাও, মাইনাস আছে এখানে প্লাস দাও, প্লাস আছে এখানে মাইনাস দাও, ঠিক আছে। দেখো বিয়োগ করলে এই মাইনাসে প্লাসে কাটা যাবে, এটা মাইনাস ছিল, চিহ্ন পরিবর্তন এখন প্লাস হয়ে গেছে, এখন প্লাস ধরতে হবে এই প্লাস, ঠিক আছে। এটা এখন প্লাস, এটা মাইনাস, কাটা গেছে। তারপরে দেখো এটা মাইনাস, এটা মাইনাস ছিল, চিহ্ন পরিবর্তনে প্লাস হয়েছে, এখন এটা প্লাসের 4 P square Q square minus 13 P square Q square, মানে মাইনাস 13 থেকে প্লাসের 4 P square Q square বাদ দাও, বাদ দিলে মাইনাসটা চিহ্ন বড় 13 আর প্লাসের 4টা, এই জন্য কি মাইনাস চিহ্ন বসবে, minus 9 P square Q square, এটাতে এটা বিয়োগ করলে। তারপরে এই মানটা মাইনাস পি কিউ কিউব এটা এখানে বসিয়ে দাও, তারপরে প্লাস দিয়ে এই কিউ টু the power 4 এখানে বসিয়ে দাও, ঠিক আছে। এখন দেখো Minus 9 P square Q square আছে। এখন উপরে আমাকে এখানে এমন একটা মান নিতে হবে যেই মানটা দ্বারা গুণ করলে আমার এখানে মানটা হুবহু চিহ্ন সহকারে মিলে যায়। দেখো এখানে মাইনাস পি স্কোয়ার নিতে হবে, এখানে আছে কি 9 পি স্কোয়ার, এই মাইনাসে প্লাসে, মানে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে নিচে মাইনাস হবে। দেখো এই যে প্লাসে মাইনাসে মাইনাস, পরে এই 9 বসায় দাও, আর এই পি স্কোয়ার কিউ স্কোয়ার গুণ করলে পি স্কোয়ার কিউ স্কোয়ার এই চলক মিলে গেছে, ঠিক আছে। এবার আমরা এই প্লাস 2 পি কিউকে এটা দ্বারা গুণ করবো মাইনাস কিউ স্কোয়ার দ্বারা, এই প্লাসে মাইনাসে মাইনাস, এই 2 বসবে, তারপরে এই পি বসবে, তারপরে এই কিউ আর কিউ স্কোয়ার গুণ করলে কিউ কিউব হবে, ঠিক আছে। তারপর আবার এই যে minus Q square minus Q square গুণ করতে হবে, এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হবে, কিউ স্কোয়ার কিউ স্কোয়ার গুণ করলে Q to the power 4 হবে, ঠিক আছে। এবার আমরা টান দিব, তারপরে চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করব। দেখো অঙ্কটা কিন্তু মিলে গেছে, এই যে এটা মিলে গেছে, এটা মিলে গেছে, এটা মিলে গেছে, মাইনাস এখানে প্লাস চিহ্ন দাও, এখানে মাইনাস এখানে প্লাস চিহ্ন দাও, এখানে প্লাস এখানে মাইনাস চিহ্ন দাও, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে। দেখো হুবহু মিলে গেছে, minus plus minus plus plus minus, মানে এটা প্লাসের মাইনাসে কাটা, এটা মাইনাসে প্লাসে কাটা, এটা মাইনাসে প্লাসে কাটা। দেখো যেহেতু এটা মিলে গেছে এখানে ক্রস চিহ্ন দিয়ে দেবা, তারপর লিখবা নির্ণয় বাঘফল। এখন বাঘফলের উত্তর তুমি কোথা থেকে লিখবা? দেখো এই যে উপরে দেওয়া আছে এই যে এই মানটা, এটাই কিন্তু আমার প্রশ্নের উত্তর। নির্ণয় বাঘফল লেখার পরে এই মানটা চাই আছে নিচে বসায় দেবা, তারপর উত্তর হয়ে যাবে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা এখান থেকে দেখে ভালো করে শিখে নাও। শিক্ষার্থীরা অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি যদি ভালো করে অঙ্কটা শিখতে পারো তাহলে এই টাইপের আরও অনেক অঙ্ক আছে অধ্যায়ের ভিতরে, এখান থেকে পরীক্ষা সৃজনশীল আসবে, ভালো করে দেখে শিখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।